এই এই মাহাবিদ এখানে যত মাহাবিদ হ তার মেয়ের উদ্দেশ্য মূল উদ্দেশ্য দিন শিক্ষা দিনের শিক্ষা ধর্মীয় শিক্ষা ইমান ইসলামের শিক্ষা

ডিমের আদর্শ নীতি বাপ থেকে পিতা থেকে মাতা থেকে শিক্ষা বিক্রি হয় কারণ মাতার পেটে ন মাস মাতার পেটে আমরা ছিলাম দুই বছর সময় মার দুধ পানের সময় মার কোলে মুখে ছিলাম মার সাথে সাথে আমরা মালন পালন হয়েছি উঠা বসা খাওয়া হাওয়া পিয়ার লেনদেন আচার ব্যবহার কথাবার্তা এসব মায়ের থেকেই শিক্ষা ব্যস্ত সুতরাং আল্লাহ তেরো মাহবুব সাল্লাহ শাহত থেকে মুক্ত ছিলেন আমরা যে উদ্দেশ্যে স্বাধী করি আল্লাহ মাহবুবের উদ্দেশ্য বিপরীত

আরাম কিন্তু আমরা মাহবুব আপনারা শুনেছেন আল্লাহর মাহবুব নো জন মতাম তেরো জন

ধর্মর প্রচার ধর্মীয় শিক্ষার প্রচার হয়েছে এক ভাগ নয় দুই ভাগ ন তিন ভাগ নয় চার ভাগ ধর্ম হজরত আকাশ সিদ্দিক আর মিরা তার থেকে দুনিয়া পেয়েছে বিশেষত এমন কিছু মশলা রয়েছে যেসব মশলা পুরুষ পুরুষ মহিলাদেরকে শিখে দিতে পারে না আল্লাহর নবীর থেকে শিখে নেওয়ার জন্য মহিলারা এসে নবীর বিবিদের কাছে বন্ধ আমার এই মশলা নবীর বিবিগম আমাদের মাথা আল্লাহর নবীর কাছে জিজ্ঞাসা করে তার উত্তর সঠিক উত্তর ওই মহিলার দিকে বিচার আজকের মহাপুরু মহিলাদের মশলা মশার অবিত করা অবগত করা যা সব সময় বলা হয় না বিশেষত মহিলারা না ধর্মের মধ্যে অসম্পূর্ণ পুরা মাস রোজা রাখতে পারে না পুরা মাস নামাজ পড়তে পারে না পনেরো দিন পড়তে পারে পনেরো দিন পড়তে পারে না এই এইভের সন্তান হওয়ার যেই যে সময় ওটাকে বলে নেফাস মুদ্রে নেফাস নেফাসের সময় ভাজের সময় শেষ সময় চল্লিশ দিন অনেক মহিলা চল্লিশ দিন বসে থাকে নমাজ পড়ে না কিন্তু দশ দিনও পারে হইতে পারে নাফাসের কম সময়ে দশ দিনও পাক হয়ে যেতে পারে পনেরো দিন পাক হবে যে সময় পাক হবে ওই সময় হইতে নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে ওই নামাজ রোজা কজা করতে করলে হবে না কত কম পড়তে পারবে না ছাড়তে পারবে না সুতরাং নেপাশের সময় দশ দিন যদি পাক হয় ওই দশ দিন ওইতে নামাজ পড়তে হবে খোজা পড়তে হবে দশ দিন না পুরানো হয় যেই হাতের পাঁচ হলো ওই ওতে তোকে নাও পড়তে হবে না পড়লে খোজা দিতে হবে হাজ নম্বর মশার সাধারণ মাফে বদনামা করা হয় না মহিলাদের বিশেষ করে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ মশলা হাজনাফে মশলা এইসব মশলা মশলা বদনামার জন্য। মহিল ঘর পরিবার বলতে স্ত্রীর পরিবার ঘর বলতে স্ত্রী পরিবার ঘর আমাদের দেশে বড় আমার ঘরে সুখ তার অর্থ ঘর অর্থ স্ত্রী আয় বাইক ঘরের মালিক স্ত্রী সুতরাং আজকে আপনারা অবগত হলেন সব সময় ধরণ মনে রাখে এই পারুগুলি আমল করার মতো বিদ্যান করুন এখন দুজন ছেলেজানায় পড়বে তারা না ধরার করেছে হয়েছে মতনে মতো কোরআন শরীর শেষ করেছে এখন হ্যাবজ শুরু করবে দুইজন ছাত্র এই দুইজন ছাত্র এখন দেখে না আসবে আমার মুখে মুখে এরা পড়বে

إلا بالله العلي العظيم ربي يفسر ولا تعسر أتمم بالخير ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل من لساني يَقْهُو قولي رَبِّ زدني إلما اللهم قد على سيدنا محمد وعلى آل سيدنا مولانا محمد كل حرف من القرآن حرفا حرفا كل حرف حرفا ألفا اعوذ باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم الحمدللہ رب العالمین الرحمن الرحیم مالک یوم الدین یا کا نابد یا کا نستعین إهدروا صلوات الله وتبقين الله أنعمت أبا الحين وهم آمين بسم الله الرحمن الرحيم أَدِفْ لَامِّينَ غَادِتَ الْكِتَابُ وَمَا فِيهِ فِيهِ وَقَدْدٍ مُتَّقِينَ أَلَّذِينَ يُوْمِنُونَ بِمَا أُنْجَبَا هُدَايَكَ فَمَا أُنْجَبَا مِنْ قَبْلِكَ وَبِالْآخِرَةِ هُمْ يُوقِنُونَ أُولَٰئِكَ أَلَا هُدًى مِنْ رَبِّهِمْ وَأُولَٰائِكَ

বাম হাত নিচে মাঝখানে কাপড় ডান হাত উপরে দিয়ে চেপে ধরবেন বাবা কেবলা মুখে যা বলবে প্রত্যেকে নতুন বলার জন্য চেষ্টা করবেন যারা নতুন বা এত তারা কি যেন লেখে দেবেন অধিকার কাগজ নিয়ে নেবেন أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يَهْدِي الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن إلا الله وحده لا ونشهد أن سيدنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا استغفر الله العظيم الذي لا إله إلا, با إلا, إلا هو, هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله ہم نے لب او یا یعمرنا امنوا وتقون باہ و مطره ادايه سین اور سیدھا اور یا حضور اس همین رہی معنک تفلح الا لن يما فإنما يَنْكُسُ على نفسه أمن أوفى بما أهدى عليه الله وسيؤتيه أجرا عظيما بايات رسول الله بوازنة خلفائه على خمسين شهادة أن لا الله

یارباہ اور وہ ہمارے بیاض ہمارے طوفان سے اپنے پیارے حبیب حضرت محمد مصطفیٰ صلی اللہ علیہ وسلم قبول کر زندگی کی تمام گناہوں کو معاف کر باقی زندگی گناہوں سے بچنے کی توفیق عنایت طریقت انعد اور, مشاہد مشاہد رام کی دلشن دلشن اور برکات برکات سے دونوں جہاں میں دلشن دلشن ہمیں مشرف مصطفید اور مستنیل کر اپنے, اپنے نیک بندوں, بندوں کے بندوں زمرے میں داخل کا ایمان پر, پر آج امان بلخواہد کا برکت سے کلمہ باہدہ ادرباہ محمد رسول صوبہ ہمارے بیعت ہماری اپنی رحمت سے قبول فرما

رے اب کسی سے رے ہم تمہارے تم ہمارے بارے

সুখের জীবন শান্তি জীবন ইজ্জতের জীবন দান করো প্রত্যেক দিলে মনে নে একবার আশা পূর্ণ করো মনে একবার অন্তত আপন মা বোল জীয়ানত শিখত অন্তত শেষ মুহূর্তে আপন মা বোর্ড নিজের উপরে আমাদের মহাব দাও এইগুলো শ্রেণ শেষ হওয়ার পরে মশারার মাফ ধরবে আপনারা

উত্তর দপি মুখোমুখি অর্থাৎ যেভাবে বসছেন সেভাবেই মুখোমুখি হয়ে বসে যাবে মাস্টার একটু সামনে রাখবেন